বিসমিল্লাহ রহমান রহিম। দেশবাসীকে আসসালামু আলাইকুম। আমার অন্তরের কথা আপনারা তিনি শোনেন। আজ থেকে 15 বছর যাবৎ কোনো মিটিং মিছিল, কোনো পোস্টার লাগাইতে পারি নাই এই আওয়ামী লীগ বাকশালী লেগা। কোনো কথা মানুষের জনগণ কোনো কথা জবাব দিতে পারে নাই, কোনো কথা বলতে পারে নাই। এই জন্য আর হাসিনা সাপ, হাসিনা আপায় বিসমিল্লাহ রহমান রহিম বলই না, সে মুসলমান, মুসলমান না, সে হইল কাফের, সে হইল কাফের বংশ, ইন্ডিয়ার বংশ।
ঠিক ঠিক।
আজ থেকে ওর কপালে অলক্ষী লাগছে। আর ভবিষ্যতে ওই যেরকম মুসলিম লীগ নিরহ হয়ে থাকে, ন্যাপ নিরহ হয়ে থাকে, এরম নিরহ হয়ে যাবো গা, ওই সাপসিধা হয়ে যাবো গা। কিন্তু এই আওয়ামী লীগ সরকার এ অনেক চামচারা আছে, অনেক বিএনপির লোকের যোগ দিছে। আর একটা কথা কই, বিএনপির লোকেরা যেন আওয়ামী লীগের লোকেরা যেন না লয়, আবার যেন সামনে ব্রেক দেয়, আবার সামনে যেন না লয়, ওরকম আওয়ামী লীগ ওরকম সৃষ্টি করা, ওরা মানুষ খুন করতে পারে, মানুষ গুম করতে পারে, অনেক কিছু করতে পারে, দেশ ধ্বংস করতে পারে এই আওয়ামী লীগ। কিন্তু আমার কথা, আওয়ামী লীগ যেন বিএনপির লোকের সংযোগ না হয়, বিচ্ছিন্নভাবে রাখবেন। আমার কথা হইল বিচ্ছিন্ন করে রাখবেন আওয়ামী লীগকে, আর সামনে ব্রেক দিবেন না, বন্ধু বান্ধব পাঠাবেন না আওয়ামী লীগের লগে। আমার কথা, বাংলাদেশ শান্তিভাবে থাকবেন। আরেক কথা আমি বলতে চাই, বিএনপি কথা, বিএনপির নামে কথা, বিএনপি অনেক বিএনপি আছে, ওরা কি থুয়ে কি করবো? 2001-এ অনেক বিএনপি দেশকে ধ্বংস করে দিয়েছিল, বদনাম করে দিয়েছিল। কিন্তু বিএনপি বাইকও আমি করে দেই, খারাপ বিএনপিকে করে দেই, কোনো আপনি খারাপ কাম করবেন না, আকাম কুকাম করবেন না, সন্ত্রাসী করবেন না, রাহাজানি করবেন না, কেউ লোক মারা ধরা করবেন না। আর একটা কথা কয়ে দেই, আমাকে বিএনপির একটা লোকের মারলে আপনাকে 10,000 মানুষ মারা হবে।